দুনিয়ার মানুষ লেনদেন করে কি দিয়া? কি দিয়া? কি দিয়া? টাকা। টাকা বানাই কি দিয়া? তাহলে আসল তো হলো কাগজ, ছাপ তো হলো পরে। ছাপ দিলে টাকা হয়, আসল কি? কি? আল্লাহ দুনিয়ার মানুষ সোনাও কিনে কাগজ দিয়া, বেচেও কাগজ দিয়া, হীরাও কিনে কাগজ দিয়া, বেচে কাগজ দিয়া। যুবক, তোমাকে আমাকে কিনবে আল্লাহ জান্নাত দিয়া। জান্নাত কি দিয়া? চিনো জান্নাত? চিনলে তো যুবকদের এই অবস্থা হতো না, যুবকদের চেহারার রঙই তো ভিন্ন হতো, আমাদের এরকম অবস্থা হতো না, আমাদের নারী বেপর্দা চলতো না। হায় হায়, জান্নাত যদি চিনত তাহলে হীরা তো হীরাই থাকতো। হীরা তৈরি হয় কই জানেন? হীরা কিসে তৈরি করে আল্লাহ? কয়লার ভিতরে, কয়লার ভিতরে। কয়লার রং কিরকম? কিরকম? কয়লার কেজি কত? কয়লার কেজি কত?
30 টাকা।
100 টাকা। হীরার কেজি কত? দুনিয়া 1 কেজি ওজনের হীরা নাই। ইংল্যান্ডেও যেটা আছে ওটা 1 কেজি না, যেটাকে কোহে নূর বলে ওটাও 1 কেজি না। 1 কেজি ওজনের হীরা দুনিয়াতে নাই। আপনারা হীরার হিসাব বুঝবেন না, হুজুরও জানে না হীরার হিসাব। হীরা তোলা হিসাবে বিক্রি হয় না, হীরা ক্রেট হিসাবে বিক্রি হয়, ক্রেট আবার সেন্ট হিসাবে হয়। আপনারা হীরার হিসাব বুঝবেন না। 1 কেজি ওজনের হীরা দুনিয়াতে নাই, এক টুকরা 1 কেজি দুনিয়াতে নাই। হীরা তৈরি করে আল্লাহ সবচেয়ে দামি কয়লার ভিতরে। আমার মা বোনরা হীরার চেয়েও কোটি গুণ দামি, এই জন্য আল্লাহ রাখছিলেন কালো বোরকার ভিতরে। ও যদি জান্নাত চিনত তাহলে কোনোদিন বোরকার বাহিরে বাহির হতো না, চান দিয়া দিত। এরকম খোলা বাজারে চলতো। যুবকরা দেখা দেখা খালি জুতা দেখতো, ওরা তো বারবার তাকায় আর খালি জুতা দেখায় খুইলা, একবারে সাইজ। অনেক চেহারা দেখা যাইতেছে, এই পর্যন্ত জুতা বহুতবার দেখছে, ঠিক না? হ্যাঁ, তাইলে আর 14 তারিখ ওরা শেখ খাইতো না, সব তো শেখ ওরা দেখা যাইতেছে চেহারা। আমার চশমা একটা না দুইটা, এটা দেখতেছো, ভিতরে আরেকটা অপারেশন করে লাগানো আছে। আমি দেখলে চিনি, অলিও না আবার খালিও না, কইতে পারি কয়টা এক কয়বার শেখ খাইছে এক একটা চেহারাই কয়। 14 তারিখে ফুলও দিছে, গোপালগঞ্জে নিয়ে হোটেলেও খাওয়াইছে, আবার পার্সেলও দিছে, ঠিক না? পারে না কলিজা বুনা করে দিয়া দিতে, তারপরেও যেন লেখা দেয় I dot dot U. বাড়ির যায় একটা জুতা পাঠায় দিছে SMS এ, কয় তোরে জুতা। আবার বেশি তাকাইলে কয় মিন্নির মতো প্যাকেট করে বাড়িতে পাঠায় দিন, মনে হয় মুন্নিরে চিনেই না। ওই তো একজনে চিনে দেখা যায়। যুবক জান্নাত দিয়া কিনবে, কি দিয়া? কসম খোদা, তো জান্নাত চিনে না। জান্নাত যদি চিনতো তাহলে ওদের যৌবন দুই কাজে বিলাইতো না। তোমাদের যৌবন এখন দুই জিনিসে বিলায়া যেতেছে, লুটায়া যেতেছে, মাটিতে মিশা যেতেছে। একটা হলো মাদক, একটা হলো ইন্টারনেট। তোমাদের পায়ে হাত দিয়ে বলি, ফিরে আসো। তোমরা সারাদিন ইন্টারনেটে যা দেখো, হায় হায়, মাঝে মাঝে চুপে চুপে ডাক্তাররে জিজ্ঞেস করো, ডাক্তার সাহেব আমি এগুলা ইন্টারনেটে দেখি। ডাক্তার যদি ডাক্তার হয় আমার কথা একমত হবে যে তোর যৌবন দিন দিন ডাউন হয়ে যেতেছে, হতে পারে বাসর রাত্রে তোর উইকেট পড়েও যেতে পারে। 1-2 বৎসর পরে তুই খালিও হয়ে যেতে পারো, বিয়ার 1-2 বৎসর পরে তুই খালি। হাইসো না যুবক, আমি সত্য বলতেছি, আমি দুনিয়া ঘুরে বলতেছি তোমাদেরকে। এরকম ভেবো না আমি ডাক্তার চিনি না, আমি বিজ্ঞান বুঝি না, এরকম ভেবো না। তোমাদের পায়ে হাত দিয়ে বলতেছি, দুই জিনিসে তোমাদের যৌবন শেষ হয়ে যেতেছে। মাদক ছুঁইলেও যৌবন চলে যায়, খাওয়া তো দূরের কথা। কেউ আমার সাথে চ্যালেঞ্জ লাগাইলে আমি চ্যালেঞ্জ লাগাইতে রাজি আছি। আমি 10 দিন ওরে দিয়ে শুধু মাদক ছোঁয়াবো, তারপরে টেস্ট করব। ছোঁয়ার আগে করব, পরে করব, তারপরে রিপোর্ট ওকে দেখাবো, দেখ রিপোর্টে কি লেখা আছে। আল্লাহ রসুল বলছে মাদকে লানত লাগানো আছে, লানত, লানত হাত দিয়ে ছুঁইলেও ক্ষতি হয়। দ্বিতীয় হলো ইন্টারনেট। জান্নাত যদি চিনত, কসম খোদার, ওরা ইন্টারনেটে যৌবন লুটায় দিত না। জান্নাত তো চিনেই না আমার জাতি। হুজুররাই কিছু ধারণা রাখে, আর কেউ জান্নাত সম্বন্ধে ধারণা রাখে না। জান্নাত তো বয়ানই হয় না। কোত্থেকে যুবকরা জান্নাত চিনবে? কোত্থেকে ও জান্নাতের জন্য মাতাল হবে? ইমাম কুরতুবী যেই জান্নাতের কথা যেই যুবকের কথা লেখছেন, ওই যুবকের মতো কখন মাতাল হবে এরা? হুজুররা তো জান্নাত বয়ান করে না।
হায় হায়, আমারে বলে আপনি জান্নাতের পিছে পড়ছেন কি লেগা? চোখে দেখেই জান্নাতের পিছে পড়ছি, নাইলে পড়তাম না, আমিও তোমাদের মতো থাকতাম। হুম হুম ইমাম কুরতুবী লেখছে, যুবক সারা রাত্র নামাজ পড়ে, সারাদিন রোজা রাখে। গড়ালারা বুঝাইছে এত করিস না, পাগল হয়ে যাবি। বাড়িওয়ালারা বুঝাইছে, বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী কে কার কথা শুনে। একদিন রাস্তা দিয়া দেখতেছে, দৌড়াইতেছে আর বলতেছে, আইনা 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 কোথায়? সব ছুটা যায় বলছে তার ছিঁড়া গেছে। বলছে তার ছিঁড়ে নাই, সকালে ঘুমাইছিলাম, জান্নাতের বাগান দেখলাম ফুলে ফলে ভরা, ভিতরে দেখলাম ঝর্ণা, মেয়েরা পানি ভরতেছিল। ও যার রূপের বর্ণনা সমস্ত সৃষ্টি দিয়া শেষ করতে পারবে না। কাছে গেলাম, কাছে গেলাম তো সবাই বলল আইনার জামাই আসছে। জান্নাতে এক বিশেষ হুরের নাম আইনা, ওর জামাই আসছে। ভাবলাম, বললাম তোমাদের ভিতরে আইনা কে? বললো আমরা কোথায়, ও তো আরো আগে, আমরা তো ওর দাসী, ওর জন্য পানি ভরা নিতে আসছি। বলে হাঁটার গতি বাড়ায়া দিলাম, দ্বিতীয় বাগান পাইলাম, ওটার ভিতরেও দেখলাম ফুলে ফলে ভরা, ঝর্ণা প্রবাহমান, মেয়েরা পানি ভরতেছে। হায় হায়, রূপ প্রথম গ্রুপের চেয়ে কোটি গুণ বেশি। কাছে যখন গেলাম ওরও বলল আইনার জামাই আসতেছে। বললাম তোমাদের ভিতরে আইনা কে? বলল আমরা কোথায়, আমরা তোর দাসী, ওটা তো আরো আগে। বলে হাতার গতি ভুলা গেলাম, দৌড়াইতে শুরু করলাম। তৃতীয় বাগানে যেয়ে দেখি মুক্তা খচিত এক ঘর, গেটে এক মেয়ে দাঁড়ানো আছে, দুই গ্রুপের চেয়ে কোটি গুণ বেশি রূপসী। ভাবলাম এটাই হবে। চাপ দিয়া গলায় ধরতে চাইলাম, থামায় বলল আমি না, আমি না, আসলটা ভিতরে। তাকায় দেখলাম হীরার দোলনায় দোল খাইতেছে। এরা তো দোলনাই চিনে না, দোল করতে বুঝবো? চিনো দোলনা? যুবকরা তো চিনে খালি অর্থ কি নর্তকী, গায়িকা সাইকা নায়িকা, মডেল সডেল, ঠিক না? হীরার দোলনা চিনো? দোলনাই তো চিনে নাই। আরে দোলনা চিনো? কথা বলে না। চিনো না? বাচ্চারে রাইখা যেটার ভিতরে দোল খাওয়ায়, ওটারই তো দোলনা বলে। হীরার দোলনায় ধলতেছে। বলে মনকে আর ধরে রাখতে পারতেছিলাম না, চাপ দিয়া গলায় ধরব, থামায় বলছে এখন না, আজকে ইফতার তোমার আমার কাছে হবে। বইলা একটা চিৎকার দিছে, জান শেষ।
জান্নাত চিনলে তো আমার যুবকরা ইন্টারনেটের পিছে দৌড়াইতো না। ওরা তো কোনোদিন চুল নেটে দেখা কাটতো না, ওদের ডিজাইন তো নেটের থেকে নেওয়া। জিজ্ঞেস করেন, এই গোপালগঞ্জ 100 টাকার চুল ওরা 500 টাকা দিয়া কাটায়, 500 টাকা, ঠিক না? ঈদের রাত্রে 1000 টাকা দিয়া কাটায়, 4-4 ঘন্টা সিরিয়ালে বসে থাকে। তো জান্নাত চিনে না। জান্নাতের হুর চিনে না, এতটুক মুস্ক দিয়া বানাইছে, এতটুক আম্বর দিয়া, এতটুক জাফরান দিয়া। আজকে যায়া দেখো স্পেন, লেখো স্পেন, তারপরে লেখো জাফরানের বাগান খ্যাত, তারপরে দেখবা দেখাবে তোমাকে ইন্টারনেট। কাঁচা জাফরানে চোখ পড়লে আমি 2008-এ দেখা আসছি, মালকে মাল জাফরানের খ্যাত। ওইখানে যাওয়ার পরে আমার জান্নাতের শখ লাগছে। হায় হায় হায়, এতটুক মুস্ক জাফরান দিয়া তৈরি হবে। যুবক, ওই বুকে মাথা রাখলে কেমন হবে? মানে মাথা রাখা হুজুরে বোঝে নাই। ওই বুকের ভিতরে মাথা রাখলে কেমন হবে? এতটুক বানাবে হোয়াইট কাফুর দিয়া, 120 ফিট লম্বা, চুলটিও 120 ফিট লম্বা, 3 কিলোমিটার ঘেরের কুচি লাগানো লেহেঙ্গা পরা থাকবে। যেখানে তাকাবে ওইখানে তোমার ছবি দেখা যাবে। দুনিয়ার মতো ছলনা না, খাইও গেল লয়ও গেল, শুধু জুতা একটা পাঠায়া গেল। এইখানে দেখা যাবে ভালোবাসা কতটুকু। কুদরতি মিটার লাগানো থাকবে, তুমি দেখবে। আল্লাহর রসুল বলছে, হাসি দিলে লাউ সাহিকালাত দুনিয়া লাতানাব্বারাতিদ দুনিয়া কুল্লা, একটা হাসি দিলে পুরো দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউশ শামস, এই দুই পাও এতটুকু খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। বাকিটুকু খুললে কেমন হবে যুবক? হায় হায় হায়। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। বলো এবার চোখ বন্ধ করে ভাবো যে আমার সামনের দিকে আসতেছে আর আমি আগের দিকে বাড়তেছি, আর ঠোঁটের ভিতরে ঠোঁট লাগায় চুমা দিতেছি, কেমন মজা হবে। ওরা মনে হয় দিব না, বুজুর্গ হয়ে যাইবা, ঠিক না? হ্যাঁ, বলা দিব সবাই রে। সারাদিনে কয়বার মোবাইলে টাচ কইরা ডেলি তো দুই চারবার কমসে কম দেয়, ঠিক না? তিনটা চারটা মিলা দেখতে থাকে, একটার একটারে খোঁচা দেয়, দেখছো জিনিসটা কিরম, বাস গরম। মোবাইলে হাত ঢোকে না, কই নাচে এটা জানে না, কি করব, মোবাইলে টাচ করেই মজা লাগে। এরা বুঝি ঠোঁট পাইলে ছাড়বে, হুজুররাই তো ছাড়বো না 40 বৎসরের আগে। হ্যাঁ, হাদিসে আছে, আমিও তো ছাড়বো না। 40 বৎসর 40 সেকেন্ড মনে হবে, তারপরে হুর গালে চিমটি দিবে আর বলবে, আলাইসা লাকা ফিয়া রাকবা, আমার ভিতরে তোর জন্য আর কোনো আকর্ষণের জিনিস নাই, আল্লাহ আর কিছু বানায় নাই। তর্জমা করলাম না, কাওয়াই বা আতরাবা, হুজুররা বুঝলে বুঝুক, না বুঝলে যে তর্জমা দেখুক। বানায় নাই আল্লাহ আর কোনো আকর্ষণের জিনিস, ওই জান্নাত দিয়া কিনবে। আমরা যাত্রী, প্রস্তুতি নিলেই কিনবে। প্রস্তুতির জন্যই আমাদের পিছনে ডেলি কোটি টাকার বাজেট, কোটি টাকা ব্যয় করতেছে।